পুরুষের ধাতু রোগ, ধাতু দুর্বলতা, মহিলাদের সাদা স্রাব, এই দুটি রোগের খুবই কার্যকারী চিকিৎসা আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো। পুরুষের ধাতুগত সমস্যায় শারীরিক দুর্বলতা বা শারীরিক যে সমস্ত অসুবিধাগুলি হয় এবং ধাতু দুর্বলতা, প্রতিটারই প্রতিকার এই চিকিৎসার মাধ্যমে আপনারা পাবেন। খুবই সহজ গাছড়া চিকিৎসা। প্রথমে মেয়েদের সাদা স্রাব কীভাবে প্রতিকার করবেন এই বিষয়টি আগে বলি। দুটি আমলকি লাগবে, কাঁচা আমলকি রস করবেন এবং মধু বা চিনি সহ সকালে বা বিকালে খেতে হবে। কয়েকদিন করলে সাদা স্রাব থেকে মুক্তি পাবেন। নিয়মটি আমি আরেকবার বলছি, দুটি কাঁচা আমলকি নেবেন, রস করবেন, রসটিকে ছেঁকে নিয়ে সঙ্গে মধু মিশাবেন, এক চামচ বা হাফ চামচ মিশালেই হবে। সকালে একবার খাবেন, বিকালে একবার খাবেন। এইভাবে দুই থেকে তিন দিন কিংবা খুব জোর সাত দিন খেতে হবে, সাদা স্রাব থেকে মুক্তি পাবেন। যাদের বহুদিন ধরে সাদা স্রাব হয়ে আসছে তাদের একটু বেশি দিন খেতে হবে।
অনেক সময় অল্প বয়সে ছেলেদের কুঅভ্যাসের কারণে অধিক বীর্য ক্ষয় বা অধিক শুক্রাণু ক্ষয়ের ফলে তার শারীরিক বিভিন্ন রকম সমস্যা আসে, যেমন পড়াশোনায় মন না বসা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, শরীর শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, হাত পা জ্বালা করা, মুখে জল আসা এবং চেহারায় তার লাবণ্যতা কমে যাওয়া। এই সমস্ত সমস্যায় যদি আপনি থাকেন এবং শুক্রাণুকে বৃদ্ধি করতে চান বা বীর্যকে ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনি এই চিকিৎসাটি করবেন। খুব সহজেই এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটির নাম কলমি শাক। আমি আগেই বলেছিলাম কলমি শাক দিয়ে অনেকগুলি ভিডিও আপনাদেরকে দেব। বাজারে খুব সহজে এই গাছটিকে কিনতে পাওয়া যায়। সহজলভ্য একটি গাছ, লতা জাতীয় একটি উদ্ভিদ। বহু চাষিরা চাষ করে থাকেন। যাদের গ্রামের দিকে বাড়ি তারা খুব সহজে জমি থেকে সংগ্রহ করে নিতে পারবেন। শহরে যাদের বাড়ি আছে তারা বাজার থেকে কলমি শাক বলে কিনতে পাবেন, যেটা আমরা শাক হিসাবে খাই। এই গাছটারই আপনারা প্রয়োজন হবে। যাদের কু অভ্যাসের কারণে শারীরিক সমস্যাগুলি যেগুলি বললাম আমি, এই সমস্যাতে আপনারা ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন, অবশ্যই এই গাছে আপনাকে মুক্তি দেবে। কি করতে হবে? এই গাছের পাতা সংগ্রহ করবেন এবং রস করতে হবে। দু চামচ রস করবেন, সঙ্গে অশ্বগন্ধা মূল চূর্ণ। অশ্বগন্ধা মূল চূর্ণ আপনি বাজারে খুব সহজে কিনতে পাবেন। যে সমস্ত কবিরাজি ঔষধি দোকান আছে সেখানে গিয়ে যদি আপনি বলেন, কবিরাজি বোকালের দোকান আছে সেখানে গিয়ে যদি বলেন যে অশ্বগন্ধা মূল চূর্ণ লাগবে, অবশ্যই আপনি কিনতে পাবেন। এখানে দেড় গ্রাম মতো অশ্বগন্ধা মূল চূর্ণ প্রয়োজন হবে। এই রসের সাথে মিশিয়ে খাবেন। সঙ্গে যদি গরুর দুধ বা কাঁচা দুধ মিশাতে পারেন আরও ভালো হয়। সেটা আন্দাজ পরিমাণে যতটা আপনি নিতে পারেন, সেখানে কোনো নিয়ম নেই। প্রতিদিন সকালবেলা আপনি খালি পেটে খাবেন এবং সকাল বিকাল যদি খেতে পারেন আরও ভালো হয়। না হলে সকালবেলা একবার খালি পেটে খেলে তাতেই কিন্তু এই সমস্যার সমাধান হবে, খুব ভালো কাজ পাবেন।
নিয়মটা আমি আরেকবার বলছি, এই কলমি শাকের পাতা বেটে রস করবেন, দু চামচ কলমি শাকের পাতার রস নেবেন, সঙ্গে দেড় গ্রাম অশ্বগন্ধার মূল চূর্ণ নেবেন। মনে রাখবেন, দেড় গ্রাম অশ্বগন্ধার মূল চূর্ণ, এটা বাজারে এই অশ্বগন্ধার মূল চূর্ণ কিনতে পাবেন। একসাথে মিশিয়ে সকালবেলা খালি পেটে খাবেন। সঙ্গে যদি দুধ মেশান খুব ভালো হয়, গরুর কাঁচা দুধ মিশালে ভালো হবে, না হলে এমনি দুধ যে প্যাকেট দুধ কিনতে পাওয়া যায় লিকুইড, সেটা মিশালেও হবে। সকালবেলা খালি পেটে খাবেন এবং যদি সকাল বিকাল খেতে পারেন খুব ভালো হয়, না হলে সকালে একবারই খাবেন, তাতেই কাজ পাবেন। মাত্র তিন থেকে চার দিন খেলেই আপনার উন্নতি বুঝতে পারবেন এবং একটু বেশি এক দু সপ্তাহ খেলেই সমস্ত রকম এই সমস্যাজনিত, ধাতুগত সমস্যাজনিত যে সমস্যায় আপনি ভুগছেন, দুর্বলতা, জ্বালা করা, মাথা ঘোরা বা শুক্র বৃদ্ধি হওয়া, সমস্তটা থেকেই আপনি মুক্তি পাবেন।